মানসিকভাবে শক্তিশালী মেয়েগুলো অন্য দশটা মেয়ে থেকে আলাদা হয়। এরা কথায় কথায় কাঁদতে পারে না, ন্যাকামো করে কারো মন ভোলাতে পারে না, কাউকে খুশি করার জন্য অভিনয়টাও ঠিকঠাক করতে পারে না। এই মেয়েরা কষ্টগুলো বুকের ভেতর জমা করে রাখে, সবার থেকে লুকিয়ে রাখে কষ্টগুলো। তারা কষ্টের পাহাড় নিয়ে হাসি মুখে ঘুরে ফিরে যেন কিছুই হয়নি। তাদের হাসি মুখ দেখে সবাই মনে করে এদের বুঝি কষ্টই হয় না, অনুভূতি শূন্য। এই মেয়েরা হেরে যায় না কখনো। সময় পরিবর্তনের সাথে সাথে তারা নিজেদেরও পরিবর্তন আনে। যে কোনো পরিস্থিতিতে তারা উঠে দাঁড়ায়। জীবনে যে কোনো বাধাই আসুক না কেন, যত ঝড় উঠুক না কেন, তারা কারো উপর নির্ভরশীল হয় না। নিজেরাই যুদ্ধে নেমে পড়ে, জয়ী না হওয়া পর্যন্ত যুদ্ধ করতে থাকে। কষ্টগুলো হাসি মুখে সহ্য করে যায় দিনের পর দিন। যখন কাউকে ভালোবাসে, নিজের সবটুকু দিয়ে তাদের ভালোবাসে, তাদের জন্য অসম্ভবকেও সম্ভব করে। সংসারের কোনো বাধাই তাদের পায়ে বেরি পড়াতে পারে না। এরা দুর্বলকে সাহস যোগায় সামনে এগিয়ে যাওয়ার। এরা অহংকারী হয় না, কিন্তু নিজের উপর বিশ্বাস থাকে অটুট। কিন্তু ওদেরও কষ্ট হয়, প্রচণ্ড তীব্র কষ্ট। এসব মেয়েরা খুব একা হয়। কাছের বন্ধু বলতে তাদের কেউ থাকে না। ভালোবাসার মানুষদের কখনোই কাছে পায় না। বেশিরভাগ মানুষই তাদের ভুল বোঝে, সময়ের প্রয়োজনে ব্যবহার করে, আর এই বলে ছেড়ে চলে যায় ও অনেক স্ট্রং, ও পারবে নিজেকে সামলে নিতে। কিন্তু এই মেয়েগুলো প্রতি রাতে কাঁদে, নির্ঘুম রাত কাটায়, অন্য দশটা মেয়ে থেকে বেশি যন্ত্রণায় কাতর হয়। এই মেয়েগুলো চায় তাদেরকেও যত্ন নিক, বুকের মাঝে আগলে রাখুক, ঘুমিয়ে গেলে কপাল একটা চুমু দিক, শক্ত করে জড়িয়ে ধরুক, কেউ তাদের দায়িত্বটা নিক, খুব করে চায়। দিন শেষে মেয়েগুলো একলা থাকে সকল মানুষের ভিড়ে, তখন কান্না ভেজা চোখে ঘুমিয়ে যায়। সকাল হলে আবার নতুন করে ঠিকই উঠে দাঁড়ায়। এদের উঠে দাঁড়ানোটাই মানুষগুলো ভয় পায়। এই মেয়েগুলোর মনটা যে বুঝতে পারে তার মতো সৌভাগ্যবান মানুষ কমই হয়। কারণ এইসব মেয়েরা শুধু মানুষকে দিতে জানে, বিনিময়ে কিছুই চায় না। যাকে সে ভালোবাসে, সে যেমনই হোক না কেন, তাকে কখনোই ভুলে যেতে পারে না। প্রতারণা ছলনা করতে জানে না, কারো অধিকার নষ্ট করে নিজের জীবন সাজাতে জানে না, বরং বারবার তাদের ভালোবেসে সেবা করে যায় যারা তাকে ভেঙে চূর্ণ করেছে প্রতিনিয়ত। মানসিকভাবে শক্তিশালী মেয়েরা জীবনের পদে পদে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়ায় আর জয়ী না হওয়া পর্যন্ত যুদ্ধ করতে থাকে। প্রকৃতপক্ষে এরাই অগ্নিকন্যা।